আমরা কেন একত্রিত হয়েছি, কেন এত কড়া রৌদ্রে দূর দূরান্ত থেকে এসে আমাদের মিছিল করতে হচ্ছে, আপনারা নিশ্চয় আমাদের ব্যানার দেখে বুঝতে পারছেন যে আমরা জানি আমরা ব্রিটিশ আমলে আমরা ব্রিটিশ আমলে, মুঘল আমলে আমরা কিছুটা হলেও স্বাধীন ছিলাম। আমরা আমাদের পার্বত্য চট্টগ্রামে রাজারা রানীরা কিন্তু একছত্র শাসন করেছিলেন। তারপর পর দেখি এই যে আমাদের রাজারা মুঘলদের সাথেও যুদ্ধ করেছিল, মুঘলরা আমাদের সাথে পেরে ওঠেনি। কিন্তু তারপর পরই দেখি যখন ভারতবর্ষে সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধের মাধ্যমে যে বাংলার স্বাধীনতার যে সূর্য যখন অস্তমিত হয়, সেই পর থেকে এই দেশে ব্রিটিশরা ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে যখন এসেছিল, এই যে সাতান্ন সালে পলাশী যুদ্ধের মাধ্যমে তাদের রাজনৈতিক উত্থানের সূচনা হয়। সেই পর পরপরই দেখি এই যে গোটা ভারতীয় উপমহাদেশে তাদের শাসন চলে আছে। এই যে ব্রিটিশদের সাথে আমাদের চাকমারা যারা কিন্তু যুদ্ধ করেছিলেন সে সময়, আপনারা যারা সুশিক্ষিত, আপনারা যারা হেডম্যান কারবারি, এখানে সালের যে আইন হলো পার্বত্য চট্টগ্রামের যে শাসন কিভাবে হবে এই উনিশশো সালের মাধ্যমে যে বিধিবিধান হয়, আমরা এইদিকে এদিকে হিল ট্র্যাক্ট ম্যানুয়াল হিসেবেও আমরা আমরা জানি। এই হিল ট্র্যাক্ট ম্যানুয়ালে যে আছে এখানে আমাদের ফ্রন্টিয়ার পুলিশ বাহিনীও নিয়োজিত করা হয়। আপনারা কতজন জানেন, কতজন জানেন এইগুলো, এই ইতিহাসগুলো কতজন পড়েছেন আমি জানি না। আমাদের কিন্তু পার্বত্য চট্টগ্রামে ফ্রন্টিয়ার পুলিশ ছিল আমাদের নিজস্ব। এখানে এই ফ্রন্টিয়ার পুলিশে চাকমা, মারমা, ত্রিপুরা সব বিভিন্ন জাতিসত্তার বিভিন্ন জাতিসত্তার যে মানুষজন এই পুলিশে ছিল। এখানে কোনো আজকের যে পার্বত্য চট্টগ্রামের যে দেখি এখানে পুলিশ রাখে, পুলিশরা হচ্ছে বাঙালি, এখানে আর্মি রাখে বাঙালি। কিন্তু সে সময়ে সে সময়ে কোনো কোনো জন কোনো জনই কোনো একজন বাঙালি ছিল না, ছিল আমাদের পাহাড়িরা। এই হলো আমাদের উনিশশো সালের যে যে সুবিধাগুলো, যে আইনের সুবিধাগুলো। এরপর পরই দেখি যে পর্যন্ত আমাদের সমাজে যে হেডম্যান কারবারিরা হচ্ছে প্রতিনিধিত্ব করে এবং প্রত্যেকটি বিচারে হচ্ছে আমরা হেডম্যানকে কারবারিকে হচ্ছে মানি। এবং এই যে প্রথাগত যে বিধিবিধানগুলা, যে বিচার ব্যবস্থাগুলা, এই আইনগুলা উনিশশো সালের যে আইন বিধি, এটা তুলে দেওয়ার জন্য কিন্তু পার্বত্য চট্টগ্রামের অনেক পায়তারা চলছে, অনেক ষড়যন্ত্র। এই যাবৎকালে অনেকবার কিন্তু সংশোধনী আইন করেছে। দু হাজার তেইশ সালের দিকে যে রাজা রাজা আটচল্লিশ জন হেডম্যান সহ নানা বিশিষ্ট মুরব্বীরা হচ্ছে উনিশশো সালের আইন বহাল রাখার জন্য কিন্তু তারা প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দিয়েছিল। তারপর পরই দেখি Khagrachari তে মার্চে হচ্ছে তারা বিভিন্ন সুশীল সমাজ তারাও ডিসির বরাবর বরাবর কিন্তু প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি পেশ করে। কি এই যে আমরা জানি ষোলো তারিখে বোধহয় এই রায়ের যে রায়ের ঘোষণা দিবে, এই রায়ের যে আমরা জানি কি হতে যাচ্ছে, সেজন্য আমাদের প্রতিবাদ করতে হবে। আজকের এই রায় যদি বাতিল করা হয় তাহলে আমাদের পার্বত্য চট্টগ্রামের যতটুকু যে ঐতিহ্য, যে ঐতিহ্যগতভাবে যে প্রথাগতভাবে যে আইন বিধিগুলো চলে আসে তা বাতিল হবে। সুতরাং এই জায়গা থেকে আমাদের প্রত্যেকেই হচ্ছে আমাদের আন্দোলন সংগ্রামে লিপ্ত হওয়া ছাড়া বিকল্প নেই। আমরা দেখি এই যে পার্বত্য পার্বত্য চুক্তির মাধ্যমে উনিশশো সাতানব্বই সালে পার্বত্য চুক্তির মাধ্যমে যে ভূমি কমিশন নিষ্পত্তি আইন করা হয়, সেখানেও কিন্তু যে প্রচলিত আইনের মাধ্যমে ভূমি কমিশনের ভূমি সমাধান হবে এরকম করে উল্লেখ আছে। সুতরাং এই জায়গা থেকে আমি বলি যে পার্বত্য চট্টগ্রামে আমরা যারা পাহাড়িরা আছি, আমরা যারা পাহাড়ে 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 বসবাস করছি, আমাদের কিন্তু কোনোদিন রেজিস্ট্রি করা ভূমির জমি ছিল না। আমরা কি বাপদাদার আমল থেকে আমার দাদুরা এই জায়গায় জুম করেছে, আমার দাদুরা এই জায়গায় গাছ বাস লাগিয়েছে, আমাদের এটা আমাদের হচ্ছে এই জায়গা। আমাদের কোনোদিন প্রচলিত আইন, প্রচলিত যে প্রচলিত আইনের মাধ্যমে আমরা কোনোদিন হচ্ছে ইয়া করি নাই। সুতরাং আমাদের প্রথাগত আমরা দাবি করি, ইউপিডিএফ দাবি করে যে প্রথাগত আইনের মাধ্যমে ভূমি সমাধান করতে হবে। কেননা প্রথাগত আইন না করলে যে আমাদের জমিগুলো জমিগুলো কিন্তু আমাদের জমিগুলো আমাদের থাকবে না, কারণ আমাদের হচ্ছে রেজিস্ট্রি করা ভূমি নাই, জমি নাই। তো এই জায়গা থেকে আমি আমাদের এই যে রাজা কারবারি কারবারি যে প্রথা সেগুলো তুলে দেওয়ার বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতে হবে।